পঁচিশ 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 লিটার গাভীর বাচ্চা, পাঁচটা বকনা বাচ্চা দেখাইছি।
পঁচিশ মানে কি রনি ভাই?
প্রত্যেকটা বকনা বাচ্চার মায়ের দুধের রেকর্ড হলো পঁচিশ প্লাস গাভীর বাচ্চা ভাই, এবং প্রত্যেকটা বকনা বাচ্চা ADL বীজের হান্ড্রেড পার্সেন্টের পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা এগুলা, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকছে আজকে ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষরের পূর্ব পাশে। অরণখোলা হাট থেকে আমাদের বাসা সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট হাঁটিয়ে আসতে হবে।
সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখছি আজকে।
আজকে দর্শকদের উদ্দেশ্যে পাঁচটা বকনা নিয়ে আসছি ভাই। পাঁচটা বকনা বাচ্চা ADL বীজের, এবং প্রত্যেকটা বকনা বাচ্চা পঁচিশ টাকা গাভীর বাচ্চা, এবং সব প্রান্তিক খামারের কাছ থেকে নিয়ে আসে। প্রত্যেকটা মায়ের দুধের রেকর্ড আমার, হ্যাঁ আমার জানা আছে প্রত্যেকটা মায়ের দুধের রেকর্ড, যার কারণে প্রত্যেকটা বাচ্চার কিন্তু যে গঠনালীটা আছে এবং যে ঠোঁট, মাথা, উলান পালান সব অল ইন অল স্কোয়ার আছে।
আচ্ছা, মানে মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার প্লাস সব।
এটা যদি কোনো দর্শকের যদি বিশ্বস্ত এবং ভালো মনে হয় তাহলে আমার কাছ থেকে নেবে, যদি মনে হয় যে না দাম বেশি এবং বাচ্চাগুলোর মানসম্মত কম আছে তাহলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই, এবং কোনো দরদামের জন্য ফোন দেওয়ার দরকার নাই। যার ভালো লাগবে পাঁচটা গরু একসঙ্গে নিলে পরও যে দামটা রাখছি একই দাম, সিঙ্গেল নিলেও একই দাম, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে গরু পৌঁছায় দিয়ে টাকা নিয়ে।
কত করে রাখছেন দামটা? কত করে রাখছেন আজকে?
আজকের লট রাখছি হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা পিস ভাই।
আচ্ছা, আর দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা?
দর্শকদের উদ্দেশ্যের জন্য একটাই সুযোগ সুবিধা রাখছি, সেটা হলো ক্যাশ অন ডেলিভারি ভাই। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে। আমি কিন্তু কোনো গাড়ি ভাড়া ফ্রি রাখি নাই, কোনো কিছু ফ্রি দেই নাই, কেননা এখন সিলেট চিটাগাংয়ের ভাড়াটা বেশি, যদি গাড়ি ভাড়া ফ্রি দিই তাহলে কিন্তু আমার গাড়ির ভাড়া কিন্তু গরুর মধ্যে ধরতে হবে।
জি
এই যারা আশেপাশে যারা আছে তিনশো চারশো কিলোর ভিতর যারা আছে তাদের কিন্তু লস হবে, যার জন্য যার ঠিকানাটা আমাকে বলে দেবে, গাড়ি ভাড়াটা বলে দেবো ইনশাল্লাহ। গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করলে গরু বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো আল্লাহর রহমতে।
আচ্ছা রনি ভাই, চলেন যে বকনা বাচ্চাগুলো দেখাবেন আমার দর্শকদের পর্যায়ক্রমে দেখায়।
দেখান বকনা বাচ্চাগুলো দর্শকদের সুন্দর করে।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
আজকে দর্শকদের পাঁচটা প্যাকেজ রাখছি, পাঁচটা করে একটা প্যাকেজ রাখছি। পাঁচটা বকনা বাচ্চাই ADL বীজের হান্ড্রেড পার্সেন্টের, এগুলো সব পঁচানব্বই পার্সেন্ট আছে, হান্ড্রেড বীজের পঁচানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট আছে।
হান্ড্রেড বীজের পঁচানব্বই পার্সেন্ট হবে। আচ্ছা,
প্রত্যেকটা বাচ্চার ছোট মাথা, ঠোঁটটা গোলাপি এবং বডি স্ট্রাকচার সবকিছু এ টু জেড দর্শক মিলাই নিবে। যদি আমার কথা না, আমার জিনিসে যদি ভালো হয় তাহলে দর্শক নিবে। দর্শক দশ জায়গায় দেখবে, দেখে যদি আমার জিনিসটা ভালো হয় মনে করে তাহলে আমার জিনিসটা নিবে, তাছাড়া নেওয়ার দরকার নাই।
মাজাটা ভার আছে।
মাথাটা কি দেখেন, তার বডিটা কি, এটা একটা মানে ছেলে এখানে বসে থাকবে আরামের সাথে।
আচ্ছা, ওলান পানটা
হ্যাঁ, এটার উলানটা দেখেন ভাই, এই দেখেন উলানটা দেখেন, দেখছেন উলানটা কি সুন্দর উলান।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। রনি ভাই, তাহলে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এগুলোর বয়স আছে ভাই আট মাস করে বয়স আছে ভাই, হয়তো প্লাস মাইনাস হবে, আট মাস প্লাস মাইনাস হবে।
আট আট মাস প্লাস মাইনাস হবে আর কি।
বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
এক নম্বর বকনা বাচ্চা, কোনো দরদাম নাই ভাই, একই দাম বাহাত্তর হাজার পাঁচশো টাকা। যদি পাঁচটা বাচ্চা একসঙ্গেও নেয় তাও বাহাত্তর হাজার পাঁচশো টাকা, যদি সিঙ্গেললি নিতে চাই তাও বাহাত্তর হাজার পাঁচশো টাকা, কোনো দরদামের সুযোগ হবে না।
আচ্ছা,
বাচ্চা জাত মান কোয়ালিটি দেখবে, তারপরে বাচ্চা নেবে একটা দর্শক।
তারপরে দেখছেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা হয়।
ভাই এটাও এডিএল বীজের হান্ড্রেড বীজের পঁচানব্বই পার্সেন্টের বাচ্চা, কারণ প্রত্যেকটা পঁচানব্বই পার্সেন্ট, হ্যাঁ পঁচানব্বই পার্সেন্ট হবে, কারণ একশো পার্সেন্ট হবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এডিএল হান্ড্রেড বীজের পঁচানব্বই পার্সেন্ট হবে আর কি।
বাচ্চাটার দেখ ঘটনা, তার ঠোঁটটা সাদা, বাচ্চাটার গলাটা চিকন, মাজার শেপটা, হাত পা গুলা এ টু জেড সুন্দর করে দর্শকদের দেখাবেন আগে যে বাচ্চাটা কোয়ালিটিটা কত সুন্দর এবং কত সুন্দর লাক্সারি ফুল একটা বাচ্চা। এই বাচ্চাগুলা কিন্তু ভাই প্রতিটা বাচ্চাই কিন্তু পঁচিশ প্লাস গাভীর বাচ্চা।
আচ্ছা, উলান পানটা দেখি,
হ্যাঁ এটার উলানটা দেখান ভাই, এই দেখেন উলানটা দেখছেন?
নিপুল চারটা ঠিক আছে দেখছেন।
আমার কথা না, এগুলো গরু যদি একটা মানুষ লালন পালন করতে পারে অবশ্যই এগুলো আপনার বিশের উপরে দুধ আসে প্রথম ফার্স্ট ল্যাকটেশনে।
তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক আট মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
আট মাস প্লাস মাইনাস।
জি ভাই
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে এটা বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা, অর্থাৎ আপনারা লট ধরে নিলেও প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো। যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে হ্যাঁ বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো, কোনো দরদাম নাই। যার ভালো লাগবে আমাকে ফোন দিয়ে, যার ভালো লাগবে আমাকে ফোন দিয়ে অ্যাডভান্স করবে, গাড়ি ভাড়ার টাকা গরু বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো। যার ভালো লাগবে না, দাম বেশি হবে, দরদাম করার জন্য আমাকে ফোন না দেওয়াটাই ভালো হবে ইনশাল্লাহ, আমি মনে করি।
তারপরে দেখছেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা। তিন নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা বিস্তারিত হয়।
এটাও ভাই আপনার এডিএল বীজের হান্ড্রেড বীজের পঁচানব্বই পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটার মাথা, ঠোঁট, গলা, আপনি আমার এই যে পাঁচটা পাঁচটা দেখাচ্ছে, আজকে যদি দর্শক যদি বাচ্চা পাঁচটা নিয়ে যদি লালন পালন করে, আল্লাহ দিলে পার ওই ব্যক্তি কোনোদিন খামারের গরু কিনা লাগবে না, এই পাঁচটা গরুতেই এনাফ।
তাহলে এটা এডিএল বীজের।
হ্যাঁ এডিএল সব পাঁচ পাঁচটা বাচ্চাই প্রান্তিক খামারের কাছ থেকে নিয়ে আসা এবং প্রত্যেকটা গরুর মায়ের দুধের রেকর্ড আমার জানা আছে ইনশাল্লাহ।
তাহলে মায়ের দুধের রেকর্ডটা
হ্যাঁ জানা আছে, সব পঁচিশ প্লাস গাভীর বাচ্চা রেকর্ড, সব মায়ের রেকর্ড।
মানে পঁচিশ প্লাস দুধের রেকর্ড আছে মায়ের।
জি ভাই বাচ্চাটার আসলে এগুলো গল্প না, একটা জিনিস আগে দর্শক মিলাই দেখবে, দশটা ডেয়ারি ফার্ম মিলাবে, মিলাই যদি আমার বাচ্চা গরুর গাভীর বাচ্চাগুলো ভালো মনে হয় তাহলে আমার থেকে নিবে, যদি দাম বেশি মনে হয় বা বাচ্চার মান কম হয় তাহলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, উলান পালানটা
এটারও উলান পালানটা দেখেন ভাই, এই দেখেন
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
উলানের জায়গাটা কত ভাই, দেখেন কত সুন্দর উলান আসছে, কত সুন্দর উলান আসছে।
আচ্ছা, তাহলে তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে আট মাস প্লাস মাইনাস আর কি।
এটাও আট মাস বয়স হবে ভাই, আট মাস প্লাস মাইনাস বয়স হবে। খুবই লাক্সারি ফুল গরু, এর উপর আর বাচ্চা হয় না ভাই বাংলাদেশে।
তো বন্ধুরা এটা আপনারা দেখলেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। আপনারা লট ধরে নিন বা আলাদাভাবে নিন, প্রতিটি বকনার দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো। তারপরে দেখছেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের এটা চার নম্বর বকনা বাচ্চা, এটা জাতমান বয়সটা বিস্তারিত হয়।
এটাও ভাই আপনার এডিএল বীজের। আজকে দর্শকদের একটা কথাই প্রথম ফার্স্টে বলছি যে বাচ্চা দেখবে, তারপরে আরো দশটা ডেয়ারি ফার্মের সাথে বাচ্চা মিলাবে, মিলানোর পরে যদি রনি ভাইয়ের কথা যদি দুই নম্বর মনে হয় তাহলে আমার একটি বাচ্চা দর্শকের নেওয়া লাগবে না, ঠিক আছে। বাচ্চাটা এডিএল বীজের বাচ্চা, হান্ড্রেড বীজের বাচ্চা দেওয়ার ক্ষেত্রে বীজ দেওয়াতে এটা পঁচানব্বই পার্সেন্ট আছে বাচ্চাটার।
আচ্ছা
বাচ্চাটার লেজটা দেখেন হাঁটুর উপরে এবং নেজের যে পশমগুলো সেটাও দেখেন কত সুন্দর গোছালো এবং হাত পাগুলো দেখেন A to Z all in all এক কথা স্কোয়ার বাচ্চা। এর উপরে কোনো মানে ডানো বাচ্চার এর বাচ্চা হয় না ভাই।
আচ্ছা, ওলান পালানটা
হ্যাঁ, এটার উলান পালানটা দেখেন দর্শকদের যে এর উলানটা কেমন আছে ভাই, এই দেখেন।
ওলানে ভালো জায়গা আছে, নিপুল চারটা ঠিক আছে,
হ্যাঁ, বলছি যে বিশ প্লাস গাভীর পঁচিশ প্লাস গাভীর বাচ্চা, তার তার বৃক্ষ পরিচয়, ফল বৃক্ষে পরিচয়, এই যে দেখতে হবে এরকম জায়গা দেখে নিতে হবে, এক মুষ্টু মানে উলান।
তাহলে চার নম্বরের বাচ্চাটার বয়সটাও আট মাস প্লাস মাইনাস।
এটারও আট মাস প্লাস মাইনাস বয়স হবে। একদম ঠোঁটগুলো কি সব বাচ্চাগুলো ঠোঁট উলান পালান সব অল ইন অল স্কোয়ার বাচ্চা, ডানো বাচ্চা এক কথায়।
সুন্দর বাচ্চা দেখছেন, পিনটা অনেক সুন্দর।
কালারটা কি লাক্সারি ফুল একটা কালার,
বন্ধুরা দেখলেন বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের এটা চার নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। আপনারা লট ধরে নিন বা প্রতিটি বকনা আলাদাই নিন, প্রতিটি বকনার দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা ফিক্স রেট।
তারপরে এটা দেখছেন বন্ধুরা বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের পাঁচ নম্বর বকনা বাচ্চা। পাঁচ নম্বরে এ বাচ্চাটার জাতমান বয়সটা ভাই।
এটাও ভাই এডিএল বীজের একটা বাচ্চা, এটাও আপনার পঁচানব্বই পার্সেন্ট আছে। বাচ্চাটার বডি কেন আগে দেখান যে বডিটা কত, মানে ডাবল বডির একটা গরু, গলাতে কোনো কম্বল নাই, লাভই নাই। আমার পাঁচ পিস বকনা বাচ্চাতে একটি বকনা বাচ্চাতে যদি কোনো দর্শক যদি লাভি কম্বল দেখাইতে পারে তাহলে পারে যত দর্শক যত টাকা কম যাবে আমি তত টাকা কমে দিতে দিয়ে দেবো ইনশাল্লাহ। বাচ্চাগুলা বাচ্চাগুলার লেজটা দেখেন যে কত সুন্দর এবং হাত পা গুলা দেখান।
আচ্ছা,
এই বাচ্চাটার মায়ের দুধের রেকর্ড ছিল আপনার ছাব্বিশ লিটার,
মানে প্রতিটি বাচ্চার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার প্লাস।
হ্যাঁ পঁচিশ লিটার প্লাস বাচ্চা এগুলা। তবে এটার একটু বেশি আছে, এটা ছাব্বিশ লিটার দুধের বাচ্চা। এটা মাজাটা ভার এবং এর উলানটা যে জায়গা আছে ভাই, আমি দেখাই দর্শকদের উলানটা একটু সুন্দর করে দর্শকদের ধরে দেখান যে যে কি জিনিস ভাই।
মাজাটা ভার আছে, দেখি ওলান পালানটা
এই দেখেন, বললাম তো যে এর মায়ের দুধের রেকর্ড ছিল ছাব্বিশ লিটার, ঠিক আছে।
ভালো জায়গা আছে ওলানে। নিপুল
তো এটাও আশা রাখা যায় প্রথম বিয়ানে আপনার ভালো দুধ আসবে ইনশাল্লাহ।
চারটা ঠিক আছে, নিপুল দেখছেন।
পাঁচ নম্বরের বাচ্চাটার বয়সটাও তাহলে
এটার বয়স আছে আপনার আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস হবে এটা।
হ্যাঁ, এটা মাইনাস হবে না, এটা প্লাস হবে। বাচ্চাটা গ্রোথটা কত সুন্দর গ্রোথ এবং লাক্সারি ফুল একটা বাচ্চা ভাই।
বন্ধুরা, তাহলে দেখলেন এটা বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটে সর্বশেষ পাঁচ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। আর আপনারা আগে শুনেছেন লট ধরে নিন বা প্রতিটি বকনা আলাদা নিন, প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা ফিক্সড।
জি ভাই, আমার একটা বাচ্চা যদি কোনো দর্শক দেখাইতে পারে পার্সেন্ট কম আছে এবং যাতে মানে কমতি এবং কালারে কম এবং গলাতে কম্বল লাভই আছে, এগুলো যদি কোনো দর্শক যদি প্রমাণ করতে পারে গরুতে যত টাকা ডিসকাউন্ট চাবে আমি ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব। কিন্তু আমার গরু যদি এক চারা পরিমাণ যদি কোনো খুঁত থাকে তাহলে দর্শকের নেওয়া লাগবে না, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিব আমি রনি রনি ভাই, শুধু গাড়ি ভাড়ার জন্য সীমিত টাকা অ্যাডভান্স করবে।
বন্ধুরা, এখানে আপনারা বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের পাঁচটি বকনা বাচ্চা দেখেছেন, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। প্রতিটি বকনা বাচ্চার বয়সটা আছে আট মাস প্লাস মাইনাস। আর আপনারা শুনেছেন যে আপনারা লট ধরে নিন বা আলাদাভাবে নিন, প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা করে। রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা বলি, দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান অনেকে অনেক রকম গরুগুলো দেখায়, তো একটা জিনিস গরুর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন জাত আছে, বিভিন্ন পার্সেন্ট আছে, এগুলো দর্শক যদি বুঝতে না পারে তাহলে আসলে গরু কিভাবে সংগ্রহ করে লালন পালন করবে? আগে জাত জাত চিনুন, তারপর গরু সংগ্রহ করুন, ঠিক আছে? সেখান থেকেই নেন। আজকে যে পাঁচটা পাঁচটা দেখেছি দর্শকদের, এতে যদি পাঁচটা বাচ্চা দর্শক প্রমাণ করতে পারে যে না রনি ভাইয়ের গরুগুলো জাতমান পার্সেন্টে কম আছে, এতে যদি যত রকম ডিসকাউন্ট চাই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমার যে গরু দেখাইছি প্রত্যেকটা গরু তো কিন্তু হাই পার্সেন্টের গরু, এমন কোয়ালিটি দেখে যদি একটা দর্শক গরু সংগ্রহ করে এবং দুইটা গরু বা একটা গরু যদি সংগ্রহ করতে পারে, আল্লাহর রহমতে ওই গরুতে এনাফ। এই পাঁচটা গরুর কিন্তু একটা ভবিষ্যৎ আছে, এটা আপনার প্রত্যেকটা গরু কিন্তু অদাঁতে বাচ্চা দিবে এবং এইগুলোতে আপনার একটা না কিন্তু আট নয় বছর এই গরুতে দুধ সংগ্রহ করতে পারবেন। তাহলে পরে আপনি গরুগুলো কেন তার মূল্যটা দিবেন না? এটা আমার দর্শকের কাছে প্রশ্ন যে আপনারা যদি অরিজিনাল গরুগুলো চান, জাত মানে যে গরুগুলো চান, এইগুলো যদি আমরা নিয়ে এসে আপনাদের দিতে যাই সেক্ষেত্রে দামের কাছে আসে কেন হয় না? তো আমার কথা হলো যে যেটা জাতমান পার্সেন্টের গরু সেটা ছোট বড় সেটার কিন্তু মূল্য আছে, সেটা হাই রেটের গরু। তো আজকে যে দর্শকদের গরু দেখাইছি এরকম গরু যদি সংগ্রহ করে যদি দর্শক লালন পালন করতে পারে, আল্লাহর রহমতে দর্শকের লাভ হবে, লস হবে না। এগুলো রেডি হলেও এর হাই রেটের বেশ বিক্রি করতে পারবে, যদি প্রেগনেন্ট হয় তাহলে পরেও আপনার আড়াই লাখ তিন লক্ষ টাকা করে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
রনি ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।